Welcome to Juhi Manna লাইফস্টাইলের নতুন একটি ভিডিওতে। আজকের খেলা হচ্ছে এক মিনিট সময় দেওয়া হবে, এক মিনিট সময়ের মধ্যে কে কটা আম খেতে পারবে। তো ঠিক আছে, আমাদের প্রথম প্রতিযোগী হরিদা। তো আমরা এক্ষুনি খেলাটা শুরু করব। আর এটা আমাদের এই আম খাওয়া প্রতিযোগিতায় যে প্রথম হবে তাকে দেওয়া হবে এক হাজার টাকা। তো আমরা এবার খেলাটি শুরু করছি। আমাদের সময় হচ্ছে এক মিনিট ধার্য আছে। এক মিনিটের মধ্যে যে যটা আম খেতে পারবে সেই হিসাবে তাকে পুরস্কার দেওয়া হবে। তো খেলাটি শুরু করছি। প্রথম প্রতিযোগী হরি মান্না, হরি মাইতি, স্টার্ট।
হ্যাঁ।
চোপা ছাড়িয়ে অবশ্যই খেতে হবে।
কংগ্রাচুলেশন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, চোপা ভালো করে, চোপায় আম থাকলে হবে নি,
আম থাকলে হবে না, চোপায় ভালো করে ছাড়াতে হবে, চোপা ভালো করে ছাড়াতে হবে,
চোপা ভালো করে ছাড়াতে হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও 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 খাও।
চোপা ভালো করে ছাড়াতে।
আম আম চোপাতে রয়ে যাচ্ছে।
আম চোপা লাস্টে খাবে, আটি খাওয়ার পর তারপর চোপা খাবে, পরিষ্কার করে
হুম,
পরিষ্কার করে খেতে হবে তারপর। হ্যাঁ, এটা থালি খাও, পরিষ্কার করে, পরিষ্কার করো, পরিষ্কার করে।
হরিদা, চোপায় বেশি আম থাকলে হবে না কিন্তু।
হ্যাঁ,
চলে যাচ্ছে আমাকে।
তা আমি কি করবো? আমি যদি এরকম থাকে
খাই।
লাস্টে হরিদাকে চোপা পরিষ্কার করতে হবে।
হ্যাঁ,
পরিষ্কার করতে হবে, পরিষ্কার করতে হবে, এবার পরিষ্কার করতে হবে। এটার পর পরিষ্কার করো, পরিষ্কার করো, ভালো খাও। চোপা চোপা।
টাইম শেষ। হরিদা দুটো আম, তো অর্ধেক আম চোপায় রয়েছে।
ছাড়া বুঝতে পারবে। আমি কি করবো? আমি কি আমি কি করবো?
তো আমাদের পরের প্রতিযোগিতার সময় শুরু হচ্ছে এখন। হাততালি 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 হাততালি।
তাদের জন্য হাতি একটা তাড়াতাড়ি খাও, ভালো খাও, খাবে না, পরিষ্কার করে খাও। হবে না করে।
সাইড থেকে উৎসাহ দাও, সাইড থেকে উৎসাহ উৎসাহ দাও। দুটো আম খেয়েছে।
আমাদের পরে গিয়ে সময় শুরু হচ্ছে এখন।
ভাই কি খোলা খোলা সব খেয়ে নেবে? হ্যাঁ, সব খুব সুন্দর হচ্ছে।
সুন্দর আছে, খুব সুন্দর।
কৃষ্ণ একটু
সুন্দর,
থাকে কৃষ্ণের জন্য একটা হাততালি।
জোর করে জোর করে চল। হবে হবে হবে, ফিনিশ ফিনিশ ফিনিশ, হবে হবে হবে
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হবে ভালো ভালো করে তো ভালো করে
কিশোর খেয়েছে তিনটি আম, কিশোর জন্য জোর করে হাতে। আমাদের পরের প্রতিযোগী আকাশ দলপতি। আকাশ দলপতির সময় শুরু হচ্ছে এখন।
দাঁড়া,
ছেলে
ঠিক করে খাবি।
আকাশটাকে এগিয়ে দাও।
না, আকাশের জন্য হাততালি, ছোট্ট করে হাততালি। এটা খা।
আরে কুকুরে ভালো।
নে, অন্যটা ধর। একটা খাবি।
দুটোই হবে, তিনটে দিয়ে আমাদের
খাবে না?
আরে একটু
খাবে?
আরেকটু
খাবে? হ্যালো,
টাইম শেষ।
আমরা কি আছে?
আরাম খেয়ে তোমার একটা অর্ধেক, ঠিক আছে।
কি সব তিনটা কমপ্লিট করতো?
কিশোর
এটা হ্যাঁ,
এখনো প্রথম স্থানে রয়েছে তিন আম খেয়ে, দ্বিতীয় স্থানে রয়েছে। তো খেলাটা শুরু করবো। এখনো দুটো প্রতিযোগী প্রতিযোগী দুই সময় শুরু হচ্ছে এখন।
কি হবে? কি হবে?
ভালো করে দিতে হবে।
কষ্ট হচ্ছে, ওটা হবে না তোমার।
আটি খেতে হবে, অনেক আছে।
গলায় আছে অনেক।
সোনু আটি দেখো না আছে, এখন আটি পরিষ্কার করতে হবে, আটি না পরিষ্কার করলে হবে নি। সোনু সময় শেষ। সোনু খেয়েছে একটি আম। কি বলি তো সময় শুরু হচ্ছে,
খাইনি নাকি রে?
খায় একদম।
রয়ে যাচ্ছে।
আরে খাও খাও বৌদি, তাই খাও।
মানে ঠিক আছে,
মাইলেজ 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 লেবড়ি দিচ্ছে, মেদিনীপুরের ভাষা লেবড়ি দিচ্ছে।
ঝাল লাগছে নাকি?
ঝাল লেগেছে, আমি ঝাল লেগে।
ఈ రెండు వేల పంతొమ్మిదిలో మనం ఇంప్లిమెంట్ చేసిన ఈ ఈ ఇంప్లిమెంట్ చేసిన
আমার ঝাল নেই।
সময় শেষ।
మేనిఫెస్టో ఈ డీబీటీ నాన్ డీబీటీ దాదాపుగా డెబ్బై వేల కోట్ల రూపాయలు.
তো আমাদের আজকের খেলা প্রথম হয়েছে তিনটি আম খেয়েছে, তো কিশোরকে দেওয়া হচ্ছে হাজার টাকা পুরস্কার।
లక్ష ఇరవై ఒక్క వేల ఆరు వందల పంతొమ్మిది కోట్లు అవుతాం.
আমার খাচ্ছে চন্দনা বৌদি।
ఏదైతే జగన్ చేస్తా ఉన్నాడో
পুরস্কার তুলে দিচ্ছে হরিদা। আমাদের দ্বিতীয় হয়েছে আর দুটো অর্ধেক আম খেয়েছে, আকাশ পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হচ্ছে, আকাশ হাতে টাকাটা তুলে দিচ্ছে হরিদা।
ఆపడం ఎవరి చేత కాదు. ఆరోగ్యశ్రీ ఇస్తా ఉన్నాడు జగన్, ఆపడం ఎవరి
তো বাকিরা যারা কিছু করতে পারে হলো দুটি করে, ওটি তাদের পুরস্কার।
আম, গাছের আম।
మరో ఇరవై తొమ్మిది వేల వంద
বলো,
আজকে খেলা যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন, জানাবে কেমন হলো।
অবশ্যই তোমরা পরের খেলার জন্য তোমরা তৈরি থাকো।
జగన్.